টাকার জন্য স্কুলে ভর্তি হতে পারেনি,
হুম।
ওই জন্য বিষ খেয়ে আত্মহত্যা করে।
বাড়ি থেকে অশান্তি হয়েছিল কিছু?
না, অশান্তি হয়নি,
কি কেন ভর্তি হতে পারেনি কেন?
টাকার জন্য।
এই টাকা জোগাড় করতে পারেনি?
না,
কোন ক্লাসে পড়তো?
নাইন।
আচ্ছা, কোন স্কুলে?
ইটখোলা স্কুল।
হ্যাঁ, কোন ইটখোলা?
ইটখোলা স্কুল।
হেরোভাঙা?
হ্যাঁ, সারাঙ্গাবাদ ইটখোলা হাই স্কুল, জীবনতলা থানা।
আচ্ছা, কোন থানা ওটা? হ্যাঁ, কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠেছিল?
9 থেকে মাধ্যমিক ভর্তি হয়।
আচ্ছা, বাবা কি করেন কি?
ভ্যান চালায়।
কি নাম বাবার নাম কি?
বাবার নাম ইসমাইল মোল্লা।
হ্যাঁ, কোথায় বাড়ি?
ইসমাইল মোল্লা। ইটখোলা।
জীবনতলা থানা। তোমার কে হয়?
আমার বোন। টাকার জন্য স্কুলে ভর্তি হতে পারেনি,
হুম।
ওই জন্য বিষ খেয়ে আত্মহত্যা করে।
বাড়ি থেকে অশান্তি হয়েছিল কিছু?
না, অশান্তি হয়নি,
কি কেন ভর্তি হতে পারেনি কেন?
টাকার জন্য।
এই টাকা জোগাড় করতে পারেনি?
না,
কোন ক্লাসে পড়তো?
9।
আচ্ছা, কোন স্কুলে?
ইটখোলা স্কুল।
হ্যাঁ, কোন ইটখোলা?
ইটখোলা স্কুল।
হেরোভাঙা?
হ্যাঁ, সারাঙ্গাবাদ ইটখোলা হাই স্কুল, জীবনতলা থানা।
আচ্ছা, কোন থানা ওটা? হ্যাঁ, কোন ক্লাস থেকে কোন ক্লাসে উঠেছিল?
9 থেকে মাধ্যমিক ভর্তি হয়।
আচ্ছা, বাবা কি করেন কি?
ভ্যান চালায়।
কি নাম বাবার নাম কি?
বাবার নাম ইসমাইল মোল্লা।
হ্যাঁ, কোথায় বাড়ি?
ইসমাইল মোল্লা। ইটখোলা।
জীবনতলা থানা। তোমার কে হয়?
আমার বোন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।